আজকে আমি নিরামিষ পালক পনির করে দেখাচ্ছি। গরম জল চাপিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে আমি এই পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এই পালং শাকটা আমি লবণ দিয়ে একটু সিদ্ধ হতে দিয়েছি। এখানে আমি বাটিতে ফ্রিজে জল রেখে দিয়েছি। শাকটা তুলে আমি এই জলের মধ্যে দিয়ে দেব। এই শাকটা আমি পেস্ট করে নেব। কড়াইয়ে অল্প একটু বাটার দিলাম, কাজুটা দিয়ে দিলাম। কাজুটা আমি বাটারের মধ্যে ভেজে নেব একটু। এই কাজুটা আমি তুলে পেস্ট করে নেব। কাজু, অল্প একটু জিরে, আদা, শুকনো লঙ্কা, স্টার অ্যানিস আর এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু টমেটো আর গ্রিন চিলি আমি পেস্ট করে নেব। আমি অল্প সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে কেউ এই পনির না ভাজলে কেউ খাবে না, যেহেতু বাড়ি, সেহেতু আমার বাড়ির লোকের পছন্দ মতনই আমি করছি এটা। পনিরটা একটুখানি সামান্য একটু সাঁতলে নিলাম, সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু সাঁতলেই আমি এটা তুলে নিলাম। তাই আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে, অল্প একটু তেল দিলাম। আমার ভাজা হয়ে গেছে। এবার একটু হিং দিয়ে দিলাম এতে। হিং দেওয়ার পর আমি এই মশলাটা যেটা পেস্ট করে রেখেছি এটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে মশলার জলটাও দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এই যে তেল ওপরে উঠে এসছে। এবার আমি একটু জায়ফল এরকম করে ঘষে দিয়ে দেবো। একটু ধনিয়া পাউডার দিয়ে দিলাম। আর এই পালং শাকটা পেস্ট করা হয়েছে এটা দিয়ে দিলাম। একটু চিনি দিলাম, অল্প একটু লবণ দিলাম। লবণ দেওয়া আছে সিদ্ধ করার সময়। একটু গরম মশলা দিলাম, একটু কসুরি মেথি ভেজে গুঁড়ো করা আছে।
আমি একটা আলু সিদ্ধ করে এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম, খেতে ভালো লাগে, আমরা এরকমভাবে করি। আর একটু এই বাদাম আমি শুকনো করে ভেজে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, মুখে পড়লে ভালো লাগবে খেতে। আমি পনিরগুলো দিয়ে দিলাম। একটা এরকম সাদা পনির দিলাম, দেখতে ভালো লাগবে বলে। একটু ভাজা মশলা উপর থেকে দিয়ে দিলাম। উপর থেকে আমি একটু বাটার দিয়ে দিলাম। এরকম করে নিরামিষ পালং পনির বানিয়ে দেখবেন, খেতে খুব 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 টেস্টি হয়। হ্যাঁ, খেয়ে দেখে যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ভালো থাকবেন সবাই। Thank you.